হ্যালো দর্শক, আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। আজকে যে ঘটনাটি আপনাদেরকে শোনাবো এইটা একটা অভিশপ্ত প্রাসাদের ঘটনা। সো আমরা দেরি না করে ঘটনায় চলে যাচ্ছি, সঙ্গে থাকুন। শহরের ভেতর চাকরি হারিয়ে মাহির পরিবার বাধ্য হয়ে এক পরিত্যক্ত প্রাসাদে ওঠে। রোজি বারবার বলে, বাড়িটা অদ্ভুত, বাতাসও ভারী মনে হচ্ছে। কিন্তু টাকার টানেই মাহির চুপ করে যায়। রাত নামতেই জানালার বাইরে হাওয়ার সঙ্গে ভেসে আসে এক মেয়েলির কান্না। নীলা চিৎকার করে ওঠে, ভাইয়া, কেউ জানালার পাশে দাঁড়িয়ে আছে। এক বৃদ্ধা প্রতিবেশী এসে বলে, এই বাড়িতে যতজন থেকেছে কেউ টিকে থাকতে পারেনি। রাত হলে দরজা জানালা বন্ধ রেখো। তার কণ্ঠে কাঁপুনি, চোখে আতঙ্ক। নীলা স্টোর রুমে একটি পুরনো ছবি খুঁজে পায়। ছবিতে এক তরুণী মেয়ের মুখ, অর্ধেক ঝাপসা, আর নিচে লেখা, লায়লা নিখোঁজ, উনিশশো পঁচাশি সাল। রোজি স্বপ্ন দেখে এক মেয়ে তার কানের কাছে ফিসফিস করছে, আমাকে মুক্তি দাও। ঘুম ভেঙে সে দেখে ঘরের দরজা অল্প খোলা, অথচ বাতাস নেই। এক ভদ্রলোক আসে বাড়ি দেখতে। রাত কাটানোর পর সকালে তার লাশ কুয়োর পাশে পাওয়া যায়, মুখ বিকৃত, চোখ ফেটে গেছে। সব কিছুর পরও মাহির বিশ্বাস হয় না। সে বলে, ভূত বলে কিছু নেই, সবই কাকতালীয়। রোজি কেঁদে ওঠে, তুমি কবে আমাদের বিশ্বাস করবে? নীলা সাজঘরের আয়নায় নিজের পেছনে লায়লার মুখ দেখে। মুখটা রক্তাক্ত, ঠোঁটে বিকৃত হাসি। আয়না ভেঙে যায়, কিন্তু ভাঙা টুকরোতেও লায়লার মুখ ভেসে ওঠে। প্রাসাদের এক অংশে তালাবদ্ধ ঘর খুঁজে পায় মাহির। দরজা ভেঙে দেখে ঘরের শুকনো রক্তের দাগ, দেয়ালে খোদাই করা লেখা, আমি বাঁচতে চাই। প্রতিদিনের আতঙ্কে রোজি আর মাহির মধ্যে দূরত্ব বাড়ে। ঝগড়ার এক পর্যায়ে রোজি বলে, তুমি যদি এখান থেকে না যাও, আমি নীলাকে নিয়ে চলে যাব।
লোকজন বলে, লায়লাকে প্রাসাদের মালিকরা হত্যা করে দেয়ালের ভেতর পুঁতে রেখেছিল, তার আত্মা এখনো মুক্তি পায়নি। এক রাতে নীলার শরীরে লায়লা ভর করে। নীলা হঠাৎ করেই অন্যরকম কণ্ঠে কথা বলে, তোমরা আমাকে বের না করলে তোমাদের রক্ত ঝরবে। রোজি তার মেয়ের মতো নীলাকে আঁকড়ে ধরে কাঁদে, কিন্তু নীলা লায়লা ঠান্ডার চোখে বলে, আমি কারো মেয়ে নই, আমি শুধু প্রতিশোধ চাই। প্রথমবার মাহির বোঝে সব সত্যি। সে ভাবে, আমি যদি আগেই রোজিকে বিশ্বাস করতাম। এখন তার একটাই লক্ষ্য, লায়লাকে শান্ত করা। প্রাসাদের দেয়াল থেকে টপ টপ করে রক্ত ঝরতে থাকে। প্রতিটি রক্তের দাগে লেখা হয় এক একটা শব্দ, কবর খনন করো। আকাশে কালো মেঘে ঢেকে যায়। ঝড়ো রাতে নীলা ঘর ছেড়ে বেরিয়ে যায়, যেন অদৃশ্য কেউ তাকে ডাকছে। সবাই তার পিছনে ছুটে যায়। প্রাসাদের উত্তর দেয়াল ভেঙে ফেলা হয়। ভিতর থেকে বের হয় এক নারীর কঙ্কাল, গলায় এখনো কাপড়ের টুকরো বাঁধা। নীলা লাশের সামনে দাঁড়িয়ে হঠাৎ চিৎকার করে ওঠে, তোমরা আমাকে জীবন্ত কবর দিয়েছিলে, আমি কাউকে ক্ষমা করব না। চারপাশ কেঁপে ওঠে, বাতি নিভে যায়। রোজি কোরআন তেলাওয়াত করতে থাকে। মাহির খাটি খুঁড়ে মাহির মাটি খুঁড়ে কবর বানায়। গ্রামের লোকজন মশাল নিয়ে আসে। সবাই মিলে প্রার্থনা করে যেন লায়লা শান্তি পায়। লায়লার কঙ্কাল কবর দেওয়া হয়। পরিবেশ শান্ত হয়ে আসে। সবাই ভাবে সব শেষ, কিন্তু ভোরে নীলা ঘুম থেকে উঠে ফিস ফিস করে বলে, আজ রাতে লায়লা আবার আমার স্বপ্নে আসবে। তার ঠোঁটে আবারও সেই অদ্ভুত হাসি। যেখানে পরিবার, আবেগ, রহস্য আর ভূতের ছায়া একসাথে মিশে আছে।
দর্শক, এই ছিল ঘটনা। ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আপনাদের কাছে যদি ভয়ানক কোনো ঘটনা থেকে থাকে বা আপনাদের সঙ্গে যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে অথবা মেইল করে জানাবেন। আমার মেইল ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে গিয়ে সরাসরি আমাকে মেইল করতে পারেন। আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।